আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম দিয়ে ঝিঙ্গা ভাজি, যেটি রুটি,পারাটা অথবা সাদা ভাতের সাথে অসম্ভব জমে যায়। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব ওয়ান ফোর স্পুন পরিমাণ কালো জিরা, ওয়ান ফোর স্পুন পরিমাণ মেথি। এরপর আমি এটাকে একটু সামান্য ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি তেলের সাথে এটাকে একটু ভেজে নিয়ে নিব। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে তিন চারটি কাঁচামরিচ একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, সেটা দিয়ে এখন আমি ভালো মতো একটা একটু ভেজে নিয়ে নিব। আমি এখানে কাঁচা পাকা মিলিয়ে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, আপনারা এক ধরনের কাঁচামরিচটা দিলেও চলবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুনের চেয়ে একটু কম পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আপনারা ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে দিবেন। এরপর আমি এখানে এক কেজি পরিমাণ ঝিঙ্গা আগে থেকে একটু সিলকাটাকে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এতে করে এই ঝিঙ্গা থেকে খুব বেশি পরিমাণে পানিটা বেরিয়ে আসবে না। আর যদি ঝিঙ্গাটাকে কেটে এরকম ছোট ছোট টুকরো করে যদি ধুয়ে নেন তাহলে অনেক পানি বেরিয়ে আসে, সেটা একদম ভর্তার মতো হয়ে যায়, ভাজিটা কোনোভাবেই ভালো লাগে না। তো চেষ্টা করবেন ঝিঙ্গাটাকে আগে থেকে ছিলে ধুয়ে পরিষ্কার করে তারপর এরকম ছোট ছোট করে টুকরো করে নেওয়ার জন্য। আমি স্বাদ মতো লবণটাও এখানে অ্যাড করে দিয়ে এখন আমি তেলের সাথে এটাকে একদম চুলার আঁচটাকে হাইতে রেখে ভেজে নিয়ে নিব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এই ক্ষেত্রে চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে দিয়েছি। আমি প্রায় পাঁচ মিনিটের পর ফিরে আসলাম। এখন ঢাকনাটাকে তুলে আবার নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি একবার নেড়ে দিয়েছিলাম যেন নিচ থেকে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন আমার এই ঝিঙ্গা থেকে খুব বেশি পরিমাণে কিন্তু পানিটা বেরিয়ে আসেনি, কারণ আমি আগেই এটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আরও কিছুক্ষণ পর ফিরে আসলাম, তারপর আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটি ডিম অ্যাড করে দিলাম। আমি ডিমটাকে আগেই ভেঙে নিয়েছিলাম, তো সেই ডিমটাকে এখন অ্যাড করে দিয়ে এই ঝিঙ্গার সাথে ভালো মতো একটু ভেজে নিয়ে নিব। তো পানিটা যেন একদম শুকিয়ে যায় সে পর্যন্ত আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে ভাত মানে ভেজে নিয়ে নিচ্ছি। একদম পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটা অলরেডি হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে।
এখন আমি এটাকে কিছুক্ষণ আরও চুলা রেখে তারপর নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে ডিম দিয়ে ঝিঙ্গা ভাজি, যেটা রুটি পরোটা অথবা সাদা সাদা ভাতের সাথে অসম্ভব মজা লাগে। I hope আমার আজকে রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।